এই উত্তম বালারা ক ভাই বোন?
আমি তো জানি না।
আপনি চেনেন না? না। নমস্কার, আমি শঙ্কর রয়েছি ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে। তবে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাবড়া থানার মছলন্দপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সুকান্ত পল্লীতে। এখানে একটা ভয়ঙ্কর ঘটনা যে যিনি এদেশে থাকেন না, সেই বিউটি মণ্ডল, তিনি এদেশে থাকেন না, বাংলাদেশে থাকেন, বাংলাদেশের সরকারি চাকরি করেন। এখানে SIR এর নাম উঠে গেল। আমরা এখানে যখন এলাকার সবার সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কেউ কিন্তু কথা বলতে চাইছে না, কারণ বিউটির দাদারা উত্তম, আর একজন হচ্ছে তরুণ, আর একজনের নাম হচ্ছে সুব্রত। উত্তম এই পঞ্চায়েত এলাকার তিনি পঞ্চায়েত সদস্য, অর্থাৎ প্রভাব প্রতিপত্তি রয়েছে তৃণমূলের মানুষ, তৃণমূলের সদস্য। আর অন্যদিকে তরুণ, তিনি এবার BLO ছিলেন, সেই ফাঁক দিয়ে তিনি কি করলেন, বোনের নামটি তুলে দিলেন, বাংলাদেশে রয়েছে, এখানে উঠে গেল। নির্বাচন কমিশন কি করছে? তবে তরুণের সঙ্গে একটু কথা বলাটা দেখে নিন, আমি তরুণের সঙ্গে কথা বলছি। আপনার নামটা?
আমার নাম তরুণ বালা।
তরুণবালা। বলছি তরুণ, আমি আপনার জাস্ট একটা বলছি, নীলুবালা আপনার কে হন?
নীলুরা মা হয়।
আপনার ক ভাই বোন?
তিন ভাই।
বোন
আমাদের বোন নেই।
বিউটি মণ্ডল বা বিউটিবালা?
আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না।
এ কি সবাই বলছে? আপনার মার সঙ্গে একটু কথা বলা যাবে?
মা তো বোধহয় বাড়ি নেই।
বলছি বিউটি মণ্ডল কিংবা বিউটিবালা, তিনি তো আপনার বোন হন।
না, এই ব্যাপারে আমার কোনো ইনফরমেশন নেই, বলো না।
আপনার বোনের ইনফরমেশন আপনার কাছে নেই?
না, আমাকে নেই। আমি না বললাম তো, আমার তিন ভাই।
শুধু তিন ভাই, কোনো বোন নেই?
তিন ভাই,
দেখলেন তো, তরুণ কিছু সেরকম বলতে চাইলেন না। তিনি বললেন কি, তার তিন ভাই, মানে তারা তিন ভাই, আর কোনো বোন নেই। আবার কথাটা বলছে কি, ইনফরমেশন, অর্থাৎ বোন আছে কি না আমার কাছে ইনফরমেশন নেই। বিউটি বালা, তিনি তো আপনার বোন হন।
না, এই ব্যাপারে আমার কোনো ইনফরমেশন নেই, বলো না।
ওর সঙ্গে কথা বলার পর আসল সত্যিটা কোনোভাবে আমাদের সামনে উঠে পড়লো। কি উঠলো? আসল সত্যিটা হচ্ছে এই যে উত্তমের স্ত্রী, তার কাছে যখন গিয়ে জিজ্ঞাসা করলাম যে এটি উত্তমের বাড়ি, তিনি বললেন হ্যাঁ। তারপর কি বললেন শুনুন।
আমার তিন ভাই বোন।
কি কি নাম?
সুব্রতবালা, তরুণবালা আর উত্তমবালা।
আর বোন?
আর বোন বিউটি মন্ডল।
বিউটি মন্ডল। হ্যাঁ, বলছি বোন কোথায় থাকেন?
আপনার ক্যামেরা করছেন তাহলে আমি সামনে মানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অর্থাৎ আমরা যখন একটু আগে কথা বললাম আহ উত্তম বালা দাদার সঙ্গে, তিনি আমাদেরকে যেটা জানালেন যে তার কোনো বোন নেই, কিন্তু তার বাড়ি থেকেই একজন জানালেন যে উত্তম বালার বোন রয়েছে, তার নাম বিউটি মণ্ডল। অর্থাৎ আমরা এই মুহূর্তে হাবড়া এলাকাতে রয়েছি, সেটা আপনাদেরকে এটা পরিষ্কার করে বলা যায় যে এই বাড়িটি রয়েছে এটা কিন্তু সেই বিউটি মণ্ডলের বাড়ি, অর্থাৎ তার বিয়ের আগে বালা নাম ছিল। উত্তম বালারা তিন ভাই এক বোন। বলছি আপনার বাড়ি এখানে? হ্যাঁ, বলছি এই যে এটা কার বাবু, কার বাড়ি?
উত্তম মোল্লার বাড়ি।
বলছি এটা কয় ভাই বোন?
আমি সঠিক জানি না, আমি এখানে থাকি ঠিকই, কিন্তু আমি সঠিক জানি না।
জানেন না। ঠিক বলছি সাহেব একটু দাঁড় করাবো আপনাকে? বলছি এই এই বাড়িটি কার? এই বাড়িটি ক ভাই বোন কার?
আমি ঠিক জানি না, আমি এখানে আমি ঠিক জানি।
এলাকায় থাকেন না? ও আচ্ছা আচ্ছা। অর্থাৎ আমরা এখানে যাদেরকে জিজ্ঞাসা করছি একটা কথা হচ্ছে, আহ, আমাদের কাছে বলছে যে এই বিউটিবালা থাকেন, বিউটিবালা থাকেন হচ্ছে এখানে নয়, থাকেন হচ্ছে বাংলাদেশে, সে সেখানে নাকি চাকরি করে, যতটুকু আমরা ইনফরমেশন পেয়েছি। সেখানকার ভোটার লিস্ট থেকে আরম্ভ করে সেখানে সরকারি সমস্ত কিছু নাম রয়েছে। তিনি এই মুহূর্তে নাকি বাংলাদেশ রয়েছেন, আর এখন এখন তিনি বাংলাদেশ রয়েছেন, তবু এখানে SIR এ নাম উঠে গেল, যে কি করে তার নাম উঠে গেল বাংলাদেশে থাকাকালীন। আমি শঙ্কু সাঁতরা রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।